এই বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বস্তা দিয়ে নাম, বস্তা দিয়ে নাম, বস্তা ডাল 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 ডাল, বস্তা ডাল। এ হুজুর বস্তা ডাল বেটা
ডাল বস্তা ডাল বস্তা না ডালতেই আবার কারাকারি শুরু হয়ে গেছে।
ডাল,
এই ডাল বস্তা ডাল
হ্যাঁ বস্তা ডাল। এই যে এই সব পদ্মটা কিন্তু আছে, এই যে পদ্মটা যার যা লাগে আপা ফালায় না, আয় হায় আয় হায় কয় কি, এই যে এই যে
এই যে এটা লইতেছি ভাই। আচ্ছা আমি উঠাই দিই, সমস্যা।
এ ডাল,
সব পড়ে যাচ্ছে আপা।
এটা দিচ্ছি দাও।
এই আপা রাখেন, আমরা গিট্টুটা খুলে দেবো না।
আচ্ছা আচ্ছা খুলে দেন।
এই তো তোমার তো দলপাই কালার,
কোন এ কোন কালার এটা ডাল, আরো ডাল, এ কোন কালার দেখ না, এই কালার খোল আর দেখা তুমি ভিডিওতে।
এই কালার আলাদা থাক। ও দাঁড়াও,
এই যে কারাকারি লেগে গেছে গা। মার্কেটে ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকার মাল দিছি পাঁচশো টাকায়। লাখনো, সব লাখনো থ্রি পিস, ষোলোশো টাকার, ষোলোশো টাকার থ্রি পিস দিছি পাঁচশো টাকায়। Amanat Fashion World কারাকারি লুটপাট অফার।
এই যে
পাইকার আপুরা যারা বস্তায় বস্তায় বান্ডেলে বান্ডেলে মাল নিবেন সরাসরি চলে আসবেন।
এটা কাটা লাগে না,
প্রিমিয়াম কোয়ালিটি, সব প্রিমিয়াম কোয়ালিটি।
বুঝি না।
হ্যাঁ রে, পোলা পান ডালতেও জানে না।
আরে এইটা না না এটা না, এটা না, এটা না।
লাখনো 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 ষোলোশো পঞ্চাশ টাকার।
ও এই ডিজাইন তো দেখাই নাই,
ও আল্লাহ, এটা নতুন ডিজাইন।
এটা নতুন ডিজাইন।
এটা নতুন ডিজাইন।
এই ডাল, ওটা ডাল। ওই
এটা কি কাবলি সেট গুলো না প্লাজো?
এগুলি সব হলো আপা ওয়েস্টার্ন ড্রেস। খালি মার্কেটে ষোলোশো পঞ্চাশ টাকা বিক্রি, আমরা দিছি পাঁচশো টাকায়।
কত
কাপড় হাতে পাইলে বুঝবেন কি পাইলাম, মধু মধু।
আপু ইয়াটা দেখেন তো কাবলি।
ওয়াও, একটু ওয়েট ওয়েট, এই দেখ নিচে কিন্তু কাটওয়ার করা, এই যে কাটওয়ার করা দেখছেন।
একটু ওয়েট ওয়েট
এই ড্রেস, এই যে প্লাজোগুলি দেখেন, এগুলি কিন্তু সম্পূর্ণ কাজ। ওরে মাশাআল্লাহ, এগুলি কিন্তু গারারা, গারারা।
আপা, যা করবেন তাড়াতাড়ি, সময় নেওয়া যাবে না, একদম দশ
এইটা কি, এটা কত দাম?
আপু দেখছি এই যে
আটশো পঞ্চাশ।
মিনিট কাজ সারবেন।
এটা কাবলি সেটটা আছে না, এটা দেন।
এই মনে আটশো পঞ্চাশ, আটশো
হ্যাঁ
দেখছি তো আপু,
পঞ্চাশ।
বাই করতে পারেন না?
দূর মিয়া, পাঁচশো টাকা ধরেন ধরেন,
এই পাঁচশো টাকা দিলে তো আমার মাথায় বাড়ি,
যাওয়া হয়
পাঁচশো টাকা
আমার শুদ্ধ নিয়ে যাবে। বস্তা ডাল, বস্তা ডাল, আরো আছে কিন্তু বিশ বস্তা।
পোলা পান কামেরে না।
বস্তা ডাল
বস্তা ডাললে এনে করে তো আর সিয়া থাক বস্তার উপর।
ষোলোশো পঞ্চাশ টাকার থ্রি পিস, গারারা থ্রি পিস দিলাম আপনাদেরকে মাত্র।
এই দেখেন এই ডিজাইনটা কিন্তু কালকে আমরা দেখাইতে পারি না,
এটা গতকাল কিন্তু দেখাইনি, আরো ডিজাইন আছে, এগুলি পাবেন। এনে একটা ডিজাইন আছে, এটা খোল, এটা একটা দে, এটা ডাল।
এটার মনে হয় একটা না দুটো কালার দেখাইছিল। এই যে প্লাজো
এগুলি কিন্তু প্লাজো না, এগুলো গারারা।
গারা গারা,
এই গারারা কিন্তু, এই গারারা থ্রি পিস দিলাম লাখনো, তাও আবার তোমার হলো ওড়নাগুলি দুই পাশে কাটওয়ার করা থাকবে।
এই যে উন্না দুই পাশে কাটার করা
ওরে মাশাআল্লাহ, বডি সাইজ আটত্রিশ বিয়াল্লিশ ছিচল্লিশ।
ছিচল্লিশ। হ্যাঁ
এটা কালার বের কর, আটত্রিশ বিয়াল্লিশ ছিচল্লিশ, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, মাত্র ফাইভ হান্ড্রেড লুটপাট অফারে। কয় ঘন্টা থাকবো তা জানি না, কয় ঘন্টা থাকবো জানি না কিন্তু, বুঝছেন।
কতক্ষণ দিতে পারবো জানি না। হ্যাঁ আপা, এই যে আপনার কাবলি সালোয়ার, ওই যে প্রিন্টের গুলা,
এই কাবলি সালোয়ার আছে, গারার আছে, দেখেন এই যে এটা হলো black colour, wow, black colour, wow.
এই যে Salwar, এই যে উন্না,
Body size আটত্রিশ বিয়াল্লিশ ছিচল্লিশ। এগুলি কিন্তু আপনারা ছত্রিশ খুঁজলে পাবেন না, চল্লিশ খুঁজলে পাবেন না।
কি কি কালার দেখাইলাম।
এগুলি কিন্তু, হ্যাঁ এটা ডাল ভাই, এটা ডাল, এই সাথে ডাল, আমাদের জায়গা নাই।
আটত্রিশটা ছত্রিশ আর আপুরা নিতে পারবেন, কারণ এটা এই যে দেখেন ধুইলে এক সাইজ কমে যাবে।
এই দেখেন,
হ্যাঁ এক কম্বো।
হ্যাঁ এটা ধুইলে এক সাইজ কমে যাবে।
এই দেখেন নিচে কিন্তু আপনার কাটওয়ার্ক করা, বোরিং করা।
আটত্রিশটা এই যে কাটওয়ার্ক করা, এই যে প্লাজো, সরি গারারা,
ডাল ডাল এগুলো গারারা কিন্তু, গারারা।
মাত্র পাঁচশো পাঁচশো।
Amanat Fashion World আপনাদেরকে সারা বাংলাদেশের রেকর্ড ভঙ্গ করে এই বছর দুই হাজার পঁচিশ সালে যে থ্রি পিস দিচ্ছি আমরা, টু পিস দিচ্ছি, এগুলি আসলে অসম্ভব, অসম্ভব লেভেলের অফার, অসম্ভব লেভেলের অফার। আর আমরা কিন্তু এক পিস দুই পিস মাল স্টক করি না, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য হাজার হাজার পাঁচ পিস মাল স্টক করি। আমাদের পেজ ছোট, শুধু ইসলামী অফারে সারা বছর আমরা ইসলামী অফারে লটের এই ড্রেসগুলি দিচ্ছি, hundred percent fresh quality, intact এবং সেটিং মাল। অনেকে লট মনে করেন যে রিজেক্ট, আসলে লট বিভিন্ন ধরনের হয়, রিজেক্ট হয়, ফ্রেশ হয়, এগুলো কিন্তু hundred percent fresh lot, hundred percent fresh lot.
এই পাশে একজন আয়া পড়ো,
এইটাকে এস কালার, অ্যাশ কালার একটা হলো hundred hundred percent fresh lot.
দাঁড়াও এটার কালার দেখাবো না,
Colour কয়টা দেখাইতেছে, কয়টা কালার?
কালার যে কয়টা কেমনে কেমনে,
আচ্ছা, এগুলি একটা না হলে আরেকটা নিয়ে নেবেন, বুঝতে পারছেন? একটা না হলে আরেকটা নিয়ে নেবেন।
কালার একটা না থাকলে আরেকটা নিয়ে নেবেন, কোনোটা কোনোটার থেকে কম না।
আরেকটা কথা বলি, আপনারা যারা অর্ডার দিবেন, আপনারা যারা অর্ডার দিবেন অবশ্যই বডি সাইজ নিচে মেনশন করে লিখে দিবেন, জিজ্ঞাসা করার আগে সাইজ লিখে দিবেন।
এই যে সালোয়ার, এই যে কালার দেখাও, কালার দেখাও, জিজ্ঞেস করার আগে লিখে দিবেন যে আপু আমরা এই সাইজ নেবো হবে কিনা,
ড্রেস হাত মানে আপনার চলে যাওয়ার পরে প্যাকেট হওয়ার পরে বললেন না দি ভাই সাইজ কত দিছেন, আর বলতে ভুলে গেছি এই সেই, এগুলো বলে আমাদেরকে বিভ্রান্তি করেন না, সময় নেই কিন্তু।
বলতে তো ভুলে গেছি। ওয়াও, এই যে ছিচল্লিশ চুয়াল্লিশ বডি, ওয়াও চুয়াল্লিশ ছিচল্লিশ বডি আছে, নেন নেন নেন।
আপনি সময় নিলে কিন্তু ড্রেস পাবেন না, পরে কান্না করলেও কাজ হবে না।
এই যে পাঁচশো পাঁচশো
চুয়াল্লিশ ছিচল্লিশ বডি আছে, এগুলি গারারা দিয়ে তৈরি করা, ঠিক আছে।
এই মাল, এই যে মাল নাস্তা করে।
পাঁচশো পাঁচশো।
পাঁচশো পাঁচশো। এই দেখেন এগুলি সর, এদিকে সর, এই গেদি সর, এগুলি কিন্তু পদ্মজা। এই দেন পদ্মজা কিন্তু মাশাআল্লাহ অনেক স্টক আছে, এবং হচ্ছে আমাদের প্রত্যেকটা ডিজাইন মাল স্টক। এইটা খুলুন একটা, আপনি
এই যে
ম্যাজেন্টা কালার খুলছো।
ডিজাইন এক না মনে হয় নাকি এক।
এগুলি প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দুই হাজার পঁচিশ সালের অনলাইন ভাইরাল ডিজাইন।
এই দেখেন, ওয়াও খালি পাঁচশো।
আরে সব আল্লাহ সব দেখেন দেখেন দেখেন,
ওয়াও নেন, এই যে নেন, মানে এক ইয়োগ দিয়ে এক এমব্রয়ডারি দিয়ে তিনটা জামা করা যাইতো মাশাল্লাহ,
এগুলি লম্বা কিন্তু তেতাল্লিশ চুয়াল্লিশ হবে। হ্যাঁ, এত পিটানো কাজ এগুলি হাতে পাইলে বুঝবেন।
এক এমব্রয়ডারি দিয়ে তিনটা জামা করা যাইতো। এই দেখেন, আর এই যে সালোয়ার,
এই যে ওন্না, এই যে ওন্না দেখেন, আর এরকম একটা ওন্না চোদ্দশো টাকা রেট মিয়া মিনিমাম। কি দিলাম, কি দিলাম এ সালোয়ার, কি দিলাম কন্ত এ আফা কি দিলাম।
নেন নেন পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দুই পাশে কিন্তু এদের কাটোয়ার করা ওন্নার জর্জেটের ভিতরে। তুমি মিয়া পাগল হয়ে গেছো, তুমি আসলে কাজটা ঠিক করো নাই, কাজটা ঠিক করো নাই কিন্তু, বুঝছো?
এমব্রয়ডারি খুব পিটানো
এগুলি শুনেন, নিউ মার্কেট, চাঁদনি চক এবং আশেপাশে বড় বড় মার্কেটে হোলসেলে বিক্রি হয় হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
দিছি নে। এই দেখেন যারা প্রিন্টের মধ্যে চান,
আমি গোমরটা বলি আপনাদেরকে, এটা এটা হলো কাবলি সালোয়ার দিয়ে এই ডিজাইনটা প্রিন্টের ভিতরে, এই ডিজাইনটা দুইটা না, প্রিন্ট আছে এবং এক কালারও আছে, সেম ডিজাইনে কাজ করা প্রিন্টার আছে, এক কালার আছে।
এই যে সালোয়ার, কাবলি সালোয়ার, এক কালারটা হলো প্লেন সালোয়ার গারারা, আর এটা হলো কাবলি।
এই দেখেন, এই যে ওন্না, এই যে এই যে আটত্রিশ বিয়াল্লিশ ছিচল্লিশ, মাত্র পাঁচশো টাকায় রেডিমেড বুটিক্সের, রেডিমেড বুটিক্সের থ্রি পিস।
এই যে অন্য ছেড়ে দাও, পাঁচশো। এটার কালার আছে, কালার আছে।
আরো আছে কিন্তু,
এই আমার তানিয়া পাড়া বস্তা কেন আমার লাগে।
কেউ মন খারাপ করেন না, বুঝছেন? এগুলি যদি একটা না পান আরেকটা নিয়ে নিয়েন। এবং আগামী তিন দিন আমাদের পেজে আপনারা টানা চোখ রাখবেন, এগুলি ভিডিও যাবে।
এগুলি তিন দিনে শেষ হইব, যে পরিমাণে আনছি পাঁচশো টাকার ড্রেস,
না না পাঁচশো টাকা থ্রি পিস কিন্তু আমাদের আরো ডিজাইন আছে। এ পুরো স্যালোয়ারটা কাজ করা, হায় হায়,
আরো ডিজাইন আছে। এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, পুরো স্যালাডটা একবারে থাই পর্যন্ত কাজ করে।
এরে আল্লাহ, দেখেন তো, এই দেখেন তো কি দিলাম আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায়।
এই দেখুন,
পাঁচশো টাকা দোকানে কিন্তু মাল রাখার জায়গা নাই, ঢুকার জায়গা নাই। এই দেখেন আমার এক পাইকার ভাই আইছে, এক পাইকার ভাই আইছে, উনি এই দেখেন এগুলি নিয়ে যাইতেছে। তো যারা নাকি আপনারা এগুলি সারা বছর এগারোশো পঞ্চাশ করে কিনছেন, আজকের জন্য একদিনের জন্য দুই দিনের জন্য পাঁচশো টাকা পাবেন, মানে মাথা নষ্ট করা অফার। এই দেখেন মাথা নষ্ট করা অফার,
এটা প্লাজো।
প্লাজো সালোয়ার,
হ্যাঁ, না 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 না,
কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম হাই কোয়ালিটি, ওদিক দিয়ে ভাজা।
ওই যে ওইটার ভিতরে দেখুন সব আটত্রিশ, এগুলি নাই, এগুলি সব আটত্রিশ। হুম,
ওড়নাগুলি কিন্তু একদম বিশাল বড় বড়, পাঁচ হাতের ওড়না কিন্তু, হ্যাঁ পাঁচশো টাকা। এগুলি নিয়ে আবার নবাব যদি শাহজাদি আবার কইেন না যে ওড়না ছোট, মাইপা তাহলে দেখাই দেবো না।
আরে অন্য ছোট যেটা কব জীবনে কাপড়ই পরে না, এটার অন্য ছোট,
হয় পর তো না, নবাব যদি শাহজাদি একজন আছে, আমার পাঁচ হাতের ওড়না নিয়ে কয় ছোট, বিয়াল্লিশ ইঞ্চি চওড়া।
ও হলো গাঞ্জা খোর,
গাঞ্জাখুর মহিলা না, গাঞ্জা খায় মহিলারা, মাশাল্লাহ মাশাল্লাহ।
গাঞ্জা খায় না আবার কি।
কত কিছু খায়, যার যেটা মন চায়।
ওই দেখো কি কয় খেলায়, কত কিছু বলে খায়।
তো
এই দেখেন এই সমস্ত থ্রি পিস আপনাদেরকে আমরা দিলাম।
হুম, মনে করো মহিলারা পুরুষ মানুষের যে পোশাক পরে, এরা ভাবে যে সবই করা যায়, এই জন্যই তো খায়।
হুম এই যে এগুলি হচ্ছে কি সেলোয়ার কয়, পুরো সেলোয়ারটা কিন্তু কাজ, কাবলি সেলোয়ার।
কাবলি কাবলি কাবলি।
কাপড় রে ভাই প্রিমিয়াম কটন, দামি কটন, দামি কটনের ভিতরে এই মাল, জর্জেটের ভিতরে এই যে পুরো কাজ করা ওড়না, বডি এবং হলো সেলোয়ারটা কটন, ওড়নাটা হবে জর্জেটের ভিতরে।
আমি এই প্রথম দেখলাম যে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনতে যে, মানে সে সরি পাঁচ হাজার পিস প্রোডাক্ট কিনতে যে লোকটা দুই পিস ড্রেসের অন্যায় ডিফেক্ট বের হয়েছে, দুই পিস ড্রেস উনি রাইখা দিছে, যে আপার ডিফেক্টটা দিব না।
এই কন্ট্রাস্টে মা। হুম না আমার সাথে কন্ট্যাক্ট ওরকমই।
হ্যাঁ, ডিফেক্টটা উনি দেয় নাই, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে এটার সেলার একটু দাগ দেয়,
এটা হলো কারখানা থেকে সাদা সেলোয়ার করতে যায় সামান্য।
এরকম হয় অনেক সময়। এটা মাইনা যাইনা নিতে হবে, পাঁচশো টাকায় পাইতেছেন কয় টাকার ড্রেস, এগুলা মাইনা যাইনা নিতে হবে, ঠিক আছে?
এগুলি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির ড্রেস, বুঝতে পারছেন? আমার স্টকে কিন্তু যতক্ষণ থাকবে ততক্ষণ দিতে পারবো।
বাই চান্স একটা পড়তেই পারে।
ড্রেস ফুরিয়ে গেলে কেউ যদি আপনার হচ্ছে রিপ্লাই পাইতে একটু দেরি হয়, আপনারা কিন্তু যারা টাকা দিয়ে রাখবেন তারা কিন্তু বারবার মেসেজে অ্যাক্টিভ থাকবেন, ভাই আমি টাকা দিছি পার্সেল করে দেন, প্রয়োজনে ফোন দিবেন, কিন্তু টাকা না পাঠাইয়া আপনি মেসেজ দিয়েই ফোন দিবেন না, কিন্তু মেসেজ দিয়ে কিন্তু ফোন দিবেন না, ঠিক আছে?
কালার কই? ওই প্রিন্টের লাল কালারটা দাও তো, এই যে এগুলো। হ্যাঁ,
আমাদের কিন্তু এই দেখেন এই যে ডিজাইনটা, এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকার ডিজাইন। এটা কিন্তু তিনটা কালারের মাল, আটত্রিশ বিয়াল্লিশ ছিচল্লিশ স্টকে।
এগুলি কই?
এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে রিং ডিজাইনের, ষোলোশো পঞ্চাশ টাকার ডিজাইন কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে। এই দেখেন আমাদের লাখনো মাল কিন্তু এই যেগুলি এক হাজার পঞ্চাশ টাকার যে আপনার হচ্ছে এগুলি বাইশশো পঁচিশশো টাকার ড্রেস দিছি মাত্র কত টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
সাইমা খান।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সর্বোচ্চ একদিন বা দুই দিনের ভিতরে মাল সব পার্সেল হয়ে যাবে। কিন্তু মাল থাকতে কিন্তু নিয়ে নিয়েন, মাল শেষ হয়ে গেলে কিন্তু বললেন না যে ভাই আমারে পাইলাম না, আমারে দিলেন না, এই সমস্ত কথা বলেন না, ঠিক আছে?
এটা এটা না?
আমাদের এই সবাই কিন্তু পার্সেলে ব্যস্ত হয়ে দেখেন মাশাআল্লাহ সবাই পার্সেলে ব্যস্ত, আলহামদুলিল্লাহ সবাই পার্সেলে ব্যস্ত। আপনারা কিন্তু দ্রুত না আসলে কিন্তু মাল পাবেন না, পরে কিন্তু আফসোস করলে কাজ হবে না। অবশ্যই অ্যাডভান্স করবেন এবং দ্রুত মেসেজে অ্যাক্টিভ থাকবেন, বডি সাইজ লিখে দিবেন। বডি সাইজ লিখতে মিস্টেক করলে কিন্তু ড্রেস পাবেন না, বুঝতে পারছেন? উল্টাপাল্টা ড্রেস গেলে রিটার্ন হবে না। কেউ বস্তা ভরে অর্ডার করবেন না, বস্তা ভরে রিটার্ন করার চেষ্টা করবেন না। আপনি যদি দশটা ড্রেস নিয়ে বলেন ভাই আমার দুইটা ড্রেস ভালো লাগে না আমি রাখবো না, আমি কিন্তু দশটা ড্রেস আপনার রিটার্ন নিয়ে আসবো। আপনি মনে করেন না যে দশটা ড্রেস বেচার জন্য আপনার কাছে আমার ঠেকা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দেশ না দিয়ে অত কথা।